হ্যালো,
খন্দকার মোশতাক আহমেদ বলছি।
বলুন।
আপনি নিশ্চয়ই ইতিমধ্যে শুনেছেন যে শেখ মুজিবকে
আপনি খুনি। রাষ্ট্রপতি হওয়ার এবং সভা ডাকার কোনো এখতিয়ার আপনার নেই। আপনি অবৈধ রাষ্ট্রপতি। আপনার সংসদ মানি না, আপনাকে প্রেসিডেন্ট মানি না।
Bangabandhu রক্তের সাথে বেইমানি করতে পারবো না। কাজেই আপনার মন্ত্রিসভায় প্রধানমন্ত্রীর দায়িত্ব নেওয়া আমার পক্ষে সম্ভব নয়।
নেই, আমার কবি নেই, আমার মুজিব ভাই নেই, কাজে আমিও নেই।
আহা, কামরুজ্জামান।
করে ভাবলেন যে শেখ মুজিবের রক্তের উপর দিয়ে তাজউদ্দিন প্রধানমন্ত্রী হবার প্রস্তাব গ্রহণ করবেন। মুজিব আমার নেতা, আর আমি কোনোদিন বেঈমান নই।
৩ নভেম্বর জেলহত্যা দিবস, বাংলাদেশ ইতিহাসে এক কলঙ্কময় দিন। ১৯৭৫ সালে ৩ নভেম্বর ঢাকা কেন্দ্রীয় কারাগারে জাতীয় চার বীর সন্তান Tajuddin Ahmed, Syed Nazrul Islam, AHM Quamruzzaman এবং ক্যাপ্টেন মনসুর আলীকে নির্মমভাবে হত্যা করা হয়। স্বাধীনতার পর রাষ্ট্রকে নেতৃত্বহীন করার নৃশংস ষড়যন্ত্র ছিল এটি। ১৯৭৫ সালে ১৫ আগস্ট জাতির পিতা Bangabandhu শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার পর খন্দকার মোশতাক জাতীয় চার নেতাকে টেলিফোন করে প্রধানমন্ত্রী হওয়ার প্রস্তাব দেন, কিন্তু তারা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেন। তাদের উত্তর ছিল, Bangabandhu র রক্তের উপর দাঁড়িয়ে আমরা ক্ষমতায় যেতে পারি না। জাতীয় চার নেতা Syed Nazrul Islam, Tajuddin Ahmed, ক্যাপ্টেন মনসুর আলী ও AHM Quamruzzaman আদর্শ ও নীতির কাছে জীবন উৎসর্গ করেছিলেন। তারা খুনিদের সাথে আপোষ না করে বেছে নিয়েছিলেন মৃত্যুকে। আজও জাতীয় চার নেতা বেঁচে আছেন প্রতিটি বাঙালির হৃদয়ে শ্রদ্ধা, ভালোবাসা ও গৌরবে। তাদের ত্যাগ ও আদর্শই বাঙালি জাতির চিরন্তন প্রেরণা। বিনম্র শ্রদ্ধা শহীদ জাতীয় চার নেতার প্রতি।
আকাশে তাকিয়ে দেখো, তারারা জ্বেলেছে আলো, ছেড়ে যাবে না কোথাও এ আলো ছুঁয়ে বলো। যদি আমি শূন্য হয়ে যাই, পূর্ণ করে রেখো আমায়। ও প্রিয় আমার, আমি ভীষণ ভালোবাসি তোমায়।